বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। আজকে ভিডিওতে আমি নিউজ নিয়ে কিছু কথা বলবো এবং নিউজের যেই নিউজ ছাড়া যে ট্রেড সম্ভব নয় এই বিষয় নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিও স্কিপ না করে ঠান্ডা মাথায়, হ্যাজার্ড ফ্রি, টেনশন ফ্রি, মানসিক চাপ যত ধরনের আছে সেগুলা বাদ দিয়ে ঠান্ডা মাথায় ভিডিও দেখেন। আর যদি এখন সময় না পান, এই যে গাড়িতে অফিসে 2-3 টান দিবেন, টাইনা টাইনা দেখবেন, লাভের বেলা কিছু নাই, জিরো। সেই লস করবেন, কারণ লস যদি কোফালে থাকে, লস যদি কোফালে থাকে কেউই আপনারা কি করবে না, লাভ করা দিতে পারবে না। কারণ কন্টিনিউ আপনি লাভ করবেন, এটার কিছু সূত্র আছে। এই সূত্রের কিছু কিছু আপনাদের মাধ্যমে ভিডিওতে শেয়ার করছি এবং আর কি যেন বলা হয়, কিছু আছে যারা ক্লাস করতে আসে তাদেরকে দেই। আলহামদুলিল্লাহ আমাদের 16 তারিখেও একটা কোর্স শুরু হয়ে গেছে। আমাদের পরবর্তী কোর্স শুরু হবে আগস্ট মাসের 1 তারিখ থেকে। যারা আসার তারা আগে থেকেই চলে আসেন, কারণ আমি শেষের দিকে এত গুরুত্ব দেই না এই কারণে, কারণ 10 জন স্টুডেন্টের বেশি আমি নিই না। 10 জন হয়ে গেলে আর ওটার পরে ভিডিও তো আর কথা বলি না। আর ফান্ড একের পর এক নষ্ট করছেন, ফান্ড যদি ম্যানেজ করাতে চান তাহলে আপনারা 50-50 প্রফিট শেয়ারিং আপনারা ফান্ড দিতে পারেন। আইডি ডিপোজিট করে আইডি পাসওয়ার্ড দিলেই হবে, MT4 অথবা MT5 এর, বাস আমি ট্রেড করব, আপনি উইথড্রল দিবেন। সাধারণত উইকলি উইথড্রল দেওয়ার সিস্টেম, যদি এর আগে যদি বেশি প্রফিট হয়ে যায় তাহলে উইথড্রল দেবেন। 1 থেকে 3% সর্বোচ্চ প্রফিট হওয়ার সম্ভাবনা, 5% যদি হয়ে যায় সেটা নিয়ে তো মাথা নষ্ট করার দরকার নেই, ঠিক আছে? অতএব আর এই বিষয়ে আমি কথা বলছি না, আমি চলে যাই নিউজের উপরে। নিউজের সাথে ট্রেডের কি সম্পর্ক? সাপোজ আপনি যদি একটা এন্ট্রি দেন, এর আগে আমি গত একটা ভিডিওর বিষয়ে আমি কথাটা বলি যে আসলে গত ভিডিওতে আমি অলরেডি যে নিউজের ব্যাপারে আমি কথা বলছিলাম, যে কোর যেটা, এই যে সিপিআই, এইগুলার বিষয়ে এটা 15 তারিখের এবং 16 তারিখে যেটা, এই যে দেখেন এখানেও কিন্তু পিপি, এই ধরনের এই যে সংক্ষিপ্ত লেখার আকারের যেগুলো যে কোর, এগুলোর এই নিউজগুলো আসলে আমার কাছে মানে ম্যাক্সিমামই আমার কাছে ভালো লাগে নাই। উঠে আবার নামে, নামে আবার উঠে, এটা আমি গত ভিডিওতে অলরেডি বলে দিয়েছি। তবে আজকের এটা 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 কিছুটা কন্টিনিউশন হতে পারে, আবার নাও হতে পারে, কারণ নিউজ হয়ে গেছে, গতকালকে একটু ভালো নিউজ হয়ে গেছে, আজকে কম হতে পারে, এমন কিছু। এত ডিটেলসে যাই না, কারণ সাধারণ ট্রেডাররা এত ডিটেলসে যাই এগুলো বুঝতে পারবেন না। যাই আস পরবর্তীতে সব পৃথিবীর সমস্ত মিডিয়া, মিডিয়া বলতে আমি বোঝাচ্ছি যারা যারা অ্যানালাইসিস সাবমিট করে, যারা যারা সিগন্যাল প্রোভাইড করে, তারা সবাই বলবে যে মার্কেট যাবে কোথায়, বাইয়ে। হ্যাঁ, আপনি কি করছেন, বড় একটা অনেক বড় একটা ইয়া নিছেন, লট সাইজ নিছেন, লট সাইজ নিয়ে আপনি বাই নিছেন। তো আপনি যখন বাই নিছেন, মার্কেট দৌড়ে আসছে সেলে, শেষ, আপনার অ্যাকাউন্ট জিরো। এই জন্য আমি রিস্কি এইসব বিষয় নিয়ে আমি ভিডিও দিচ্ছি না এবং শিখাচ্ছিও না। এই নিউজের কিছু হিডেন বিষয় আছে, এগুলো আগে সাইকোলজিক্যাল বিষয়, কতটুকু সাইকোলজি কোন পর্যায়ে আছে, কারণ রোগ বোঝে ওষুধ, যার যে ওষুধ দিতে হয় তাকে সেই ওষুধ না দিলে এখানে কিন্তু লাভের চেয়ে ক্ষতি হয় বেশি, হিতে বিপরীত হয়। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে দেখেন তাহলে কি ঘটনাটা ঘটলো ভাই, এই কেন মার্কেট দেখেন উপরে যাইয়া আবার নিচে, নিউজ হাই ইম্প্যাক্ট, এটার কাজ কি? তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া হয়, একটু আগেও অনেক সময় শুরু হয়, একটু পরেও শুরু হয়, ঠিক আছে, 20 মিনিট আধা ঘন্টা আগে বা পরে। এখন এই যে দেখেন, এটা আমরা কিন্তু H4-এ আছি, ঠিক আছে, H4-এ আছি, এগুলো সব উঠে দিচ্ছি। নিউজে বলছে, নিউজে কি বলতে পারে, নিউজে কি বলতে পারে বলেন তো? নিউজের যে মানে কি হতে পারে, এটা যে আমরা যে প্রাইমারি ভাবে একটা গ্যাস করবে, গ্যাসটা আমরা কিভাবে করব বলেন? এইখানে কারেকশন হচ্ছে মার্কেট মান্থলিতে, এবং এটা আসবে কোথায়? পাইভট পয়েন্ট মিডিয়াম একটা ইয়ে আছে, এই যে হাই লো ক্লোজ, এই হাই কোন একটা ক্যান্ডেলের লো এবং ক্লোজ, আবার ওপেন দিয়েও করা যায়, চারটা, এই চারটারে যোগ করবেন, চারটারে যোগ কইরা যা হয় সেটারে, হ্যাঁ, এখানে চারটার যোগফল, এই চারটার যোগফল এখানে লিখবেন, লেখা এইটাকে আপনি কি করবেন, 4 দিয়ে ভাগ দিবেন, ডিভাইডেড বাই 4, ঠিক আছে। ধরে নেন এই চারটারে দিয়ে আপনি এখানে যা হয়েছে এইটারে এখানে লিখবেন, লেখা সাপোজ এটা 1 পয়েন্ট এত, এটা 1 পয়েন্ট এত, এটা 0.1 পয়েন্ট এত, সবই একই করে এখানে যেটা হয়েছে ধরেন না 0 পয়েন্ট, কথার কথা আমি ওইদিকে না দেখে বলতেছি 440, এটারে আপনি 4 দিয়ে ভাগ দিয়ে দিবেন। যদি আপনি ওপেন সহ ধরেন, 4 দিয়ে ভাগ দিলে যেটা হবে সেটা হচ্ছে ওই ক্যান্ডেলের প্রিভিয়াস ক্যান্ডেলের পাইভট পয়েন্ট, এবং এই ক্যান্ডেলটার মিডিয়াম পর্যায়ে হতে পারে, এবং এখানে মার্কেট সাধারণত আসে, ঠিক আছে। সেলের ক্যান্ডেল হইলেও মার্কেট এখানে যাওয়ার সময় এখানে যে আবার নিচে আসবে, আর বাইয়ের ক্যান্ডেল হইলেও মার্কেট আবার এখানে রিভার্স নিয়ে পরে আবার মার্কেট কন্টিনিউশন হবে। ওকে, তাহলে আমরা 3 যদি হয় হাই লো ক্লোজ হলে তখন 3 দিয়ে ডিভাইডেড হবে, আর যদি ওপেন হাই লো ক্লোজ হয় তখন 4 দিয়ে ডিভাইড হবে।
তো এই জিনিসগুলা বের করে ফেলেন। এই যে যদি বের করেন তাহলে আপনি দেখবেন এই যে মান্থলি যে ক্যান্ডেলটা, প্রিভিয়াস ক্যান্ডেলটা ইউরো ইউএসডির, এটার মিডল পয়েন্ট এটা আসতে পারে। ওকে, আমরা এখন সম্পূর্ণ উইকলি থেকে মান্থলি থেকে বের হয়ে যাচ্ছি, কারণ একটার দিয়া আর একটার অ্যানালাইসিস হবে না। এখন আমরা আসবো উইকলি। দেখেন এই দেখেন এখন আমরা উইকলি আছি। তো উইকলিতে কি হবে? উইকলিতে যেটা হবে সেটা হইলো, শুধু যদি ক্যান্ডেল দেখি, আমি একটু আগে ক্যান্ডেলের কথা বলছি, এখন যদি ক্যান্ডেল দেখি তাহলে এটা ভালো একটা গ্যাপ ওপেন হয়েছে। দেখেন কেমনে দেখামো গ্যাপ, এই দেখেন গ্যাপ, এই দেখেন এই জায়গাটা গ্যাপ 16, শেষেরটা আমরা বাদ দিয়ে ধরে যেটা পিপিডি 16 67 আর হলো 16 86, ধরেন 10 পিপস। তো 10 পিপসের গ্যাপে মার্কেট যখন ওপেন হয়েছে, এই গ্যাপটা পূরণ করে যে কোনো ক্যান্ডেলস্টিক, যে কোনো টাইম ফ্রেমের, এটা উপরে গিয়ে যদি এখানে যদি এই গ্যাপটা পূরণ করে যদি এখানে ক্লোজ হইতো তাহলে কিন্তু মার্কেট উপরে যাইতো, মানে এটার পর নিচে আসতো না। কিন্তু এটা উপরে গিয়ে মার্কেটে থাকে নাই, আবার নিচে সে চলে আসছে। That means এটা এখন কন্টিনিউশন হবে, ঠিক আছে। এটা হলো এই স্পটের একটা খেলা। আর এই সরি উইকলিতে শুধু একটা দেখে বসে থাকলে হইব। পরপর শুধু গত কয়েকদিন আগের ভিডিও দিছি, আমি দেখাইলাম, বললাম যে আপনি শুধু একটার উপরে থাকেন না। হ্যাঁ, সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ড্র করালাম, তো মার্কেটের দৌড় কতদূর কতটুকু যাইতে পারে, কোন জায়গাতে আসতে পারে, সেটা আপনি ঠিক করে ফেলতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন এটা দিয়া যদি আপনি দেন তাহলে এখানে কি হচ্ছে সেটা একটু দেখেন। আমরা কয়েকভাবে ড্র করব, ড্র করে এগুলোর অবজারভেশনে রাখবো। তার মানে গত সপ্তাহে যেটা হইছে, এই যে চ্যানেলটা আছে না, এই চ্যানেলটা সে ক্লোজ ইয়ে করে নিচে এসে সে ক্লোজ হয়েছে। That means market আরো নিচে আসবে। এখন পরবর্তী টার্গেট কোথায়? আমি কয়েকটা জিনিস দেখে আপনাদেরকে কিছু অ্যানালাইসিস দেবো। এই যে একটা টার্গেট, পরবর্তী টার্গেট হচ্ছে এই সাপোর্ট লেভেলে সে আসবে। এইটা দিয়ে ভালো হবে না, এটার মোটা করিয়া দিই এবং এখানে আপনি এই পর্যন্ত আসতে পারে। এই যে খেয়াল করেন 15 14, 2-4 পিপস এদিক সেদিক হইতে পারে, সেটা কথা কথা। এখন মার্কেট যদি আরো নিচে আসে তাহলে টার্গেট এটা, আর যদি নিচে না আসে, কেন নিচে আসবে না, চলে যাই আমরা পরে এই ডেলিতে। আসলে একটাতে তো আর সবগুলো দেখানোর দরকার নাই। দেখেন ডেলিতে কি হয়েছে, ডেলি। এখন আপনি বলবেন যে না, ডেলিতে আপনি একটু সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ড্র করে দেন, দিলাম, দিচ্ছি, ওকে। বেশি মোটা হয়ে যেতেছে, একটু চিকন হলে ভালো। এরপর দেখেন দেখেন, আর নিচের দিকে সেটা আপনি দিয়ে দেন, আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। এখন চ্যানেল ড্র করেন, চ্যানেল কিভাবে ড্র করবেন এখানে, ঠিক আছে, এটাও তো একটা কথা। মার্কেট সেল শুরু হয়েছে, এটা আমরা সাধারণত আমরা দেখলেই বুঝবো যে না মার্কেট সেল শুরু হয়েছে। এবং কিভাবে বুঝলাম, দেখেন একটা এটা এটা যখন মিলে গেছে, আর আপনি বলছেন না আমি আরো নিচে দিব, আমি আরো নিচে দেবো। যদি আরো নিচে দিতে চান তাহলে এখানে, তবে এতটুকু দরকার নাই ভাই, বেশি প্যারা নেওয়ার দরকার নাই, বেশি নিচেও নেওয়ার দরকার নাই, উপরে যেহেতু মিলে গেছে গা, তাহলে আপনি যেটা করেন সেটা হচ্ছে যে এই দেখেন এই মার্কেটের একটু নিচে আসো, এই এখন আপনি ক্যান্ডেলে চলে যান। ক্যান্ডেলে চলে গেলে এখানে বোঝাই যাইতেছে যে এগুলো এই চ্যানেলের উপরে এসে উঠতে পারে নাই, তার মানে মার্কেট এখানে সেল তৈরি হয়েছে। এখন সেলটা এখানে কতটুকু আসবে, এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল সেই পর্যন্ত আসলে আসতে পারে, আর যদি না আসে, গতকালকার এই যে ডে ওয়ানের যে ক্যান্ডেল হয়ে গেছে, এই ক্যান্ডেলে বলতেছে যে মার্কেট এখন বাইরে যেতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই, কারণ আজকে আবার নিউজ আছে, আজকে আবার নিউজ আছে, আমি কিন্তু অগ্রিম কোনো কিছু বলতেছি না, কারণ ট্রেড তো শুধু এক সিস্টেমে হয় না, এই যে লাভগুলা, এই লাভগুলা কোনো এক সিস্টেমে হয় না। আপনি দেখেন গত এক সপ্তাহ যদি আমরা যদি লাভের যদি আলামত দেখি, কত 7 তারিখ থেকে, কথার কথা, তো 7 তারিখ থেকে যদি আমরা দেখি, তা আপনি দেখেন 7 তারিখ থেকে এগুলা কেমনে ট্রেড তো আছে, সেল আছে, বাই আছে, এই 7 তারিখ শুরু হয়েছে, এই 7 8 9 10 11 10, মাসে দুদিন গ্যাপ, 15 16, তাই না? আপনি এই যে প্রতিদিনকার যে প্রফিটগুলা আপনি এটাই টার্গেটে রাখেন, আর নাই যেহেতু ইউরোএসডি, আমি এখন আছি ইউরোএসডিতে, আপনি দেখলে বুঝবেন যে এখানে কোনো ট্রেড আছে কিনা। আপনি প্রফিট করে বের হয়ে যান, আর তাৎক্ষণিক ভিডিও দেওয়া সম্ভব না, কারণ এখানে 18 থেকে 20টার মতো এখন রিয়েল অ্যাকাউন্ট আছে, এগুলো ম্যানেজ করতে হয়, তো এগুলো আগে পরে করতে হয়, এবং কারণ মানুষের ফান্ড ম্যানেজার যে অ্যাকাউন্টগুলো, এগুলোর প্রতি যত্নবান হইতে হবে, যত্নবান না হলে তো হবে না, তাই না? তো এখন আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি প্রতিদিনের প্রফিট প্রতি যদি উঠাইতে চান তাহলে আপনাকে এই জিনিসগুলো একটু সিনসিয়ার হতে হবে। এখন আসেন, এটা এই যে উপরে এটা দিছি থাক, এটা এটার জায়গাতে এটা পড়ে থাক। এখন আসেন আবার আরেকটু সিস্টেমে আমরা ইয়ে করি।
ভাই এটা তো একদিনের অভিজ্ঞতার ফল না, এটা আমরা এই যে যদি মার্কেট নিচে আসে তাহলে উপর দিয়ে করেন। আবারও স্মরণ করাই দিচ্ছি, কারণ ভিডিওর শেষের শেষ পর্যন্ত অনেকে নাও দেখতে পারেন, আবার অনেকে আবার দেখতে পারেন। কিন্তু যদি কোর্সে আসতে চান 5000 টাকা পে করে আপনাকে 1 তারিখের কোর্সে আপনি চলে আসেন। আর আগে ভাগে যদি চলে আসেন আপনি, তাহলে আমার যে 10 জন আছে 10 জন পূরণ হওয়ার আগেই আপনি চলে আসতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে দিলে হবে না, আমি বলি আপনাকে কেন আমি এখানে দিলাম। দেখেন সে এখন এখান থেকে একটা বাইয়ের ক্যান্ডেল তৈরি হয়েছে, এইখান থেকে যদি সে এটার ভিতরে আসে তাহলে আবার দেখা গেছে এটা এখানে আসবে, এখানে এসে পরে আবার সে নিচে আসবে। এটা আরেকটু অন্যভাবে করি, দেখেন উপর দিয়ে তো সেটা আসেই, যদি আপনি নিচের দিয়ে মিলাইতে চান, কারণটা নিচে দিয়া ক্যান্ডেলে মিলে না, বাইরে একটু সূক্ষ্মতার সাথে কাজ করতে হয়। এখানে আপনি দুইটা মিলান, ঠিক আছে, এই দুইটা মিলান, এদিকে আসো, এ হলো, কারণ ওইখানে দৌড়াদৌড়ি করছে নিচে আনছি। আর এখানে দেখেন এইটাকে এই প্লেসটা কত 17.7 এবং এই প্লেসটা 15.99 আমি মিলাই দিচ্ছি। আর উপরের অংশটা যে কোনো একটা জায়গায় টাচ করব, যেটা সর্বোচ্চ প্লেস সেখানে টাচ করব। তো সর্বোচ্চ প্লেসে যদি আমি টাচ করি, দেখেন এখানে হতে চাচ্ছে না, আসতে চাচ্ছে না। তারপরও আমি বলবো যে এখানে আচ্ছা যাক আসুক, সমস্যা নেই, আপনি এটা দেন, কিন্তু নিচে দিয়ে আপনি মিলাইছেন, আপনি এখন বলেন ওইখানে কেন সে লাগতেছে না, এটার রহস্য হইলো এটা বুলিশ ক্যান্ডেল হইছে, আপনাকে বুঝাইতে চাইতেছে। এখন পরবর্তী টার্গেট আমি আবারও বলছি, আরেকটা জিনিস আমি দেবো এখানে। এখন যদি মার্কেট উপরে যায় তাহলে এখন কোথায় যাবে মার্কেট? দেখেন এটা এক দলের মার্কেট এখানে আবার আসবে, আগের জায়গাতে সে আসবে, এবং তারপরে মার্কেট মান্থলি হিসেবে মার্কেট কন্টিনিউশন হবে, মান্থলি হিসেবে। আর একটা জিনিস এখানে সূক্ষ্ম জিনিস দিতেছি আপনারে, অনেক ইন্ডিকেটর দিলে তো মাথা গোলাইব, নতুন যারা আছে বা লস করে এখন অনেকে হাউকাউ করতেছেন, তো এখানে তাদের জন্য যেটা দেবো আমি সেটা হচ্ছে যে মুভিং এভারেজ 14, মোটা করে দিই। আমরা আছি কোথায় এখন, কোন টাইম ফ্রেমে? আমরা আছি ডেলিতে। এই মুভিং এভারেজে দেখেন ধাক্কা লেগে সে আবার নিচে আসছে। মুভিং এভারেজের যদি সে উপরে উঠে তখন আপনি মনে করতে পারবেন যে না মোটামুটি আমরা বাই পেয়ে গেছি। অনেকগুলা তো আচ্ছা শুনেন, অনেক ইন্ডিকেটর দিলে মাথা আপনাদের গোলাবে, এটা একটা মানে এটা মাথায় রাখবেন আপনি, এটা মাথায় রাখবেন। আমি তো আপনি বললে সব ইন্ডিকেটর দিতে পারবো আমি, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো নিতে পারবেন না।
প্রথমত আমরা সূক্ষ্মভাবে জেনে গেছি ক্যান্ডেলে বলতাছে নিচে এসে যে দোজিটা হইছে, বা আপনি যদি বলেন যে না এটা কি যেন বলা হয় স্পিনিং বটম যেটা হয়েছে, অথবা আপনি যদি বলেন যে না এটা দোজি হয়েছে, অথবা এই এত নিচে আইসা এখানে একটা ক্যান্ডেল হয়েছে, অথবা আপনি যদি বলেন যে না এখানে চ্যানেল অত মিলে গেছে গা, এখানে আইসা একটা ক্যান্ডেল হয়েছে। হ্যাঁ, এখন এইসব সিস্টেমে আপনারা বলেন যে মার্কেট এখন বাইরে যাবে, কিন্তু এখানে দুইটা বাধা, এইখানে আইসা ধাক্কা খাইতে পারে, এখানে আইসা আবার ধাক্কা খাইতে পারে, এগুলো একটু খেয়াল করবেন। কারণ বোলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড এবং মুভিং এভারেজ 14-এর উপরের ব্যান্ড, এখানে এসে আবার ধাক্কা। আরো কিছু জিনিস আছে সেদিকে আমি যাইতেছে না, আরেক সময় আরেক ভিডিওতে যাবো। এগুলা না হয়ে ঠাস করে আপনি উপরে নেবেন সেটা সম্ভব না। এখন এগুলার প্রত্যেকটা টাইম ফ্রেমে এগুলো আছে, এগুলোতে একটু খেয়াল করেন, এগুলোর দিকে একটু খেয়াল করে এরপরে আপনি প্রয়োজনীয় সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল দেখে এরপরে আপনি কি যেন বলা হয় আপনার যে ব্যালেন্স, সে ব্যালেন্স অনুযায়ী আপনি কি বলে বলা হয় রিস্ক ম্যানেজমেন্ট করে এরপর আপনার প্লটিং লস কত নেবেন, এই সিস্টেম করে আপনি ট্রেড করেন, আমি মনে হয় ট্রেড ভালো হবে। তবে এই সব কিছু যত জিনিসই আপনাদের দেখাইছি একটু নিউজের দিকে খেয়াল করেন, নিউজের আগে ট্রেড করতে একটু সতর্ক থাকেন। আজকেও ট্রেড আছে, আজকেও নিউজ আছে, সেটা হলো কখন, এই 17 তারিখ, আজকে বাংলাদেশ টাইম 6:30। যারা টাইম ফিক্সড করতে পারতেছেন না তাদেরকে একটু দেখাই দিই, মোবাইলেও এই জিনিসটা আছে, সেটা হচ্ছে যে এখানে আপনি টাইম ফিক্সড করে ফেলেন। কই টাইমটা তো অনেকদিন আগে করছি, ওয়েট, এই যে উপরে টাইমটা, ঠিক আছে, এই যে এখানে অনেক ইয়া আছে, তো সেখানে আমরা GMT +6, হ্যাঁ GMT +06, এই যে দেখেন এইটাতে আপনি ঢাকাতে দিয়ে দিবেন, ঢাকাতে দিয়ে দিয়ে এখানে টাইম তো অলরেডি AM PM থাকবে, সেভ সেটিং দিয়ে দিবেন। সেভ সেটিং দিয়ে দিলে দেখা গেছে আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশের যে টাইম অনুযায়ী এগুলো আমরা পেয়ে যাব। তাহলে সেই হিসাবে আপনি আজকে 6:30 বাজে, আর আপনি যদি অন্য দেশের দেন তাহলে অন্য দেশের হবে, যে দেশে থাকেন সে দেশের টাইমটা সেট করে দিয়ে। তাহলে আমরা আর এখানে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এইটার তো দরকার নেই, মার্কেট কবে বন্ধ কবে কি দরকার নাই, এ হলো লো ইম্প্যাক্ট, এটা মিডিয়াম ইম্প্যাক্ট, এগুলা সাধারণত খুব কম ফলে, তার কারণে আমরা এগুলার উঠাই দিই অ্যাপ্লাই, তাইলে হাই ইম্প্যাক্ট গুলো থাকে, ঠিক আছে। এখন আজকের হাই ইম্প্যাক্ট 17 তারিখের এত, আর ফ্রাইডেতে কোনো হাই ইম্প্যাক্ট নাই, এই সপ্তাহের শেষ খেলা আজকে খেলা হবে, ঠিক আছে। অতএব মার্কেটের প্রতি বি কেয়ারফুল হন, নজর দেন। কেউ কেউ ভালো কোনো অ্যানালাইসিস করতে পারলে মনে করেন যে আপনি পারেন, শেয়ার করেন, সমস্যা তো নাই। এক আরেকটু হলো ফান্ড, আপনি যদি ভালো অ্যাকাউন্ট যদি ম্যানেজ করতে পারেন আপনাকে ফান্ড দেওয়া হবে, আপনি না পারলে আপনি ফান্ড আমাদেরকে দেন, আমাদের এখানে ভালো টিম আছে এবং আমরা নিজেরা ফান্ড ম্যানেজ করে দিয়ে দেবো। তো ভিডিও আর দীর্ঘায়িত করতেছি না, ভিডিও এখানে গত 15 কি যেন বলা হয় 15-16 বছরের অভিজ্ঞতার আলোকে এখানে প্রায় 560টা ভিডিও আছে গত 9 বছরের ভিডিও, আপনি এখান থেকে খুঁজে যেগুলো ভালো লাগে সেগুলো আপনি দেখেন। তো আবারও বলছি যে 1 তারিখের বেশি আসতে চাইলে খুব দ্রুত ভর্তি হয়ে যান।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।